আল্লাহর প্রিয় বান্দারা তারা জমিনে অহংকার করে ফুটানি দেখে বেড়ায় নাকি?
না।
হ্যাঁ, ফুটানি বাজারে ভাইয়েরা ফুটানি দেখানো যাবে? বিনয় হতে হবে, ঠিক কি না? এরপরে বলেছি যে আল্লাহর প্রিয় বান্দারা তর্কে লিপ্ত হয় না, কেউ ঝগড়া করতে আসলে ঝগড়া করে না, তারা বলে সালাম। তারা কি বলে? সালাম। তারা রাতের বেলা কনসার্ট দেখে সময় কাটায় না, হিন্দি সিনেমা দেখে সময় কাটায় না, তারা রাতের এই গুরুত্বপূর্ণ সময়টা তাহাজ্জুদ করে। কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর প্রিয় বান্দারা জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করে কি করে না? করে। এরপরে বলেছি আমরা দান করব, কিন্তু সব উজাড় করে দিব নাকি? ভারসাম্য দানের দরকার আছে না নাই? আছে। এবং সবচেয়ে বেশি দান করব মসজিদ, মাদ্রাসা, ইয়েতিম ছেলেদেরকে এবং অসহায় দরিদ্রদেরকে, ইনশাআল্লাহ।
আল্লাহ।
এরপরে বলেছি যে আমরা চাইবো একজনের কাছে, তিনি কে?
আল্লাহ।
আমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করব না।
না।
কিন্তু যদি কখনো যদি কখনো এমন দিন আসে, আল্লাহ না করুক, যে দেশকে রক্ষার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে, ইসলামের স্বার্থে আমাদের আমিরের অর্ডারে নির্দেশে আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে, আমরা সবাই নিজের জীবন বিলিয়ে দিতে রাজি আছি না নাই?
ইনশাআল্লাহ।
আছি। আমরা মরতেও রাজি, মারতেও রাজি, কিন্তু খুশি কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর খুশির জন্য। এরপরে বলেছি যে মুমিন বান্দা মিথ্যা কথা বলে না, মুমিন বান্দা মিথ্যা বলে না, মিথ্যা সাক্ষী দেয় না, অনর্থক কাজকর্মে লিপ্ত হয় না, কোরআন হাদিস দিয়ে উপদেশ দিলে তারা দেখেও না দেখার ভান করে না।
না। না।
সর্বশেষ বলেছি যে মুমিন বান্দারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ নেককার গুণবতী রূপবতী স্ত্রী দান করো, নেককার সন্তান দান করো। আমরা সবাই পড়ি আমিন। এই বারোটা গুণ যদি আমাদের মধ্যে থাকে, এই যে নতুন বছর শুরু হতে যাচ্ছে, এই নতুন বছর এই এই বছর যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, পাস্ট is past, এবার থেকে নতুন করে শুরু হবে ইনশাআল্লাহ।
আমিন। আল্লাহ।
যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, আমরা এবার থেকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমরা সবাই পড়ি আমিন।